This call is now being recorded.
Okay, so এখানে দেখেন আমরা দ্বিতীয় অধ্যায় যদি আমরা হচ্ছে দেখি, শব্দ অর্থগুলো খুবই ইজি। হ্যাঁ, প্রথমত যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার করে, কো রে মানে হচ্ছে এটা বস্তুর ক্ষেত্রে আমরা ব্যবহার করি। করে মানে আমরা যদি বলি দিস, আর সরে, সরে মানে হচ্ছে ওটা, এটাও বস্তুর ক্ষেত্রে ব্যবহৃত করি। আর এটাকে যদি ইংলিশে বলি দ্যাট। আর আরে, আ রে মানে হচ্ছে অনেক দূরের কোনো জিনিস, সেটা হচ্ছে ওভার that, তার মানে বস্তুর ক্ষেত্রে। এগুলো সব বস্তুর ক্ষেত্রে আমরা ব্যবহার করি। করে, সরে, আরে। করে হচ্ছে যে কথা বলতেছে তার হাতের কাছে বা তার আশেপাশে যেটা, সেটা হচ্ছে করে। সরে হচ্ছে যে শুনতেছে, ধরেন আমি কথা বলতেছি, আমার পাশে যে শুনতেছে তার আশেপাশে যে জিনিসগুলো আছে সেটা হচ্ছে সরে। আর আরে হচ্ছে আমি কথা বলতেছি আর যে শুনতেছে, দুইজন ব্যক্তি থেকে অনেক দূরের জিনিসগুলোকে বলা হয় আরে। এরপর আসি আমাদের কোনো, সোনো, আনো, সেম জিনিস, এই, সেই, ওই। কিন্তু এই কোনো, সোনো, আনো বস্তু বা প্রাণীর ক্ষেত্রে উভয় ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর কোনো, সোনো, আনো এরপর একটা নাউন বসে, সেই নাউনটা হতে পারে বস্তু, হতে পারে প্রাণী। আমি যদি বলি কোনো হিত মানে এই মানুষ, আমি যদি বলি সোনোহিত মানে ওই মানুষ, আনহিত ওই মানুষ, দূরের কোনো মানুষকে বলা হয় আনহিত। অথবা আমরা এভাবে বলতে পারি কোনো হন এই বই, সোনো হন ওই বই, আনো হন ওই বই, দূরের কোনো বই। এবার আসি হন। হন মানে হচ্ছে বই, হন মানে বই। আর জিসো, দেখেন জিসো মানে অভিধান বা ডিকশনারিকে বলা হয়। জিসো মানে হচ্ছে অভিধান অথবা ডিকশনারিকে বলা হয় জিসো। এরপর যদি আসি জাসি, দেখেন জাসি মানে ম্যাগাজিনকে বলা হয়, জাসি ম্যাগাজিন।
তারপর শিন বুন, দেখেন শিন বুন মানে খবরের কাগজ বা সংবাদপত্র। এটা উচ্চারণ হচ্ছে শিন বুন মানে খবরের কাগজ বা সংবাদপত্র। এরপর ন থ, ন থ মানে নোটবুক, ন ত মানে নোটবুক। তে চৌ, দেখেন তে চৌ মানে পকেটে রাখা ডায়েরি বা নোটবুককে বলা হয় থেচৌ। তেচৌ মানে পকেটে রাখা ডায়েরি বা নোটবুককে বলা হয়। এরপর আমরা যদি বলি মেইশি, দেখেন মে ই সি মানে ভিজিটিং কার্ড, মেইশি মানে ভিজিটিং কার্ড। কাদো মানে হচ্ছে কার্ড, কাদো অর্থ কার্ড। থেরেহন কাদো, থেরেহন কাদো মানে টেলিফোন কার্ড। এনপিৎসু, এনপিৎসু পেন্সিল, এনপিৎসু পেন্সিল। বরু পেন, বরু পেন বল পেন, বরু পেন বল পেন। শার্পু পেন্সিলু, দেখেন শার্পু পেন্সিলু, শার্পু পেন্সিলু মেকানিক্যাল পেন্সিল, শার্পু পেন্সিলু মেকানিক্যাল পেন্সিল। খাগি, খাগি মানে চাবি, খাগি অর্থ চাবি। তোকেই, দেখেন তোকেই অর্থ ঘড়ি, তোকেই মানে ঘড়ি। কাসা, কাসা মানে ছাতা, কাসা অর্থ ছাতা। খাবান, খাবান মানে ব্যাগ বা থলে, খাবান ব্যাগ বা থলে। কাসেত্তো টেপ, কাসেত্তো টেপ মানে ক্যাসেট টেপ।
টেপ রেকর্ডার, দেখেন টেপ রেকর্ডার, টেপ রেকর্ডার মানে টেপ রেকর্ডার, অর্থ হচ্ছে টেপ রেকর্ডার। তেরেবি, তেরেবি মানে টেলিভিশন। তেরেবি অর্থ হচ্ছে টেলিভিশন। রাজিও, রাজিও মানে হচ্ছে রেডিও। দেখেন এটা হচ্ছে রা জি ও, রাজিও মানে রেডিও। আমরা আরো কিছু শব্দ অর্থ দেখতে পাচ্ছি, যেমন কা মে রা, কা মে রা মানে ক্যামেরা। কনফিউথা, কনফিউথা, দেখেন কন পি এর সাথে ছোট করে ইউ, তারপরে লম্বা টান, তারপরে থা, তারপরে আবার লম্বা টান। এই হাইফেনটা হচ্ছে লং ভাওয়েলের জন্য হয়। কনফিউথা মানে কম্পিউটার। জিদোসা, জিদোসা, জিদোসা মোটর গাড়ি, জিদোসা। কুরুমা, কুরুমা মানে গাড়ি, কুরুমা গাড়ি। সুকুএ অর্থ হচ্ছে ডেস্ক। সুকুএ মানে হচ্ছে ডেস্ক। ইসু, দেখেন ইসু অর্থ চেয়ার। ইসু। চকোরেতো, চকোরেতো চকলেট, চকোরেতো চকলেট। কোহি, কোহি মানে কফি। কোহি অর্থ হচ্ছে কফি। এইগো, এইগো ইংরেজি ভাষা, এইগো ইংরেজি ভাষা। নিহঙ্গ, নিহঙ্গ জাপানিজ ভাষা। নিহঙ্গ মানে জাপানিজ ভাষা। গো, দেখেন গো হচ্ছে শুধুমাত্র ভাষা। গো।
নান, নান মানে কি, নান অর্থ হচ্ছে কি, সো, সো তাই, সো তাই, চিগাইমাস, চিগাইমাস না ভুল, আপনার বক্তব্যটি ঠিক না, আপনি যে কথাটি বলেছেন সেই কথাটি ভুল, সেই কথাটি বলতে গেলে চিগাইমাস বলতে হয়, যে আপনি যা বললেন সেটা ভুল, এটাকে বলা হয় চিগাইমাস, চিগাইমাস। ওকে, তারপর যদি আসি সো দেসকা, তাই নাকি, সো দেসকা, এক মিনিট চলে গেল। জাপানে ঠান্ডা কেমন?
অনেক ঠান্ডা, কালকে থেকে বেশি পড়তেছে আরো।
তাই না?
তিন ডিগ্রি আছে।
ওকে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতেছি।
হুম, তারপর বলা হচ্ছে সো দেসকা, তাই নাকি। আনো কিছু বলার পূর্বে দ্বিধাবোধ প্রকাশ করার জন্য ব্যবহার করা হয় বা একটু সময় স্পেন্ড করার জন্য আনো এই এক্সপ্রেশনটা ইউজ করে। হন্ন কিমোচি দেস, হন্ন কিমোচি দেস, একটা সামান্য গিফট কাউকে দেওয়ার সময় বলতে হয় এটা আমার তরফ থেকে, বা এটা তো কিছুই না, সামান্য একটা কৃতজ্ঞতা প্রতীক। হন্ন কিমোচি দেস। দোজো অনুগ্রহপূর্বক নিন, দোজো কাউকে আমরা কোনো কিছু দেওয়ার সময় বলবো দোজো, আর যে জিনিসটা নিচ্ছে সে আমাদেরকে বলবে দোমো ধন্যবাদ, অথবা দোমো আরিগাতো গোজাইমাস, দোমো আরিগাতো গোজাইমাস অর্থ হচ্ছে আপনাকে অশেষ ধন্যবাদ, আপনাকে অশেষ ধন্যবাদ, এই কথাটা আমাদেরকে বলবে।
কাইওয়া মানে হচ্ছে কথোপকথন। একটা কনভারসেশনের ভিতরে এই কথোপকথন হতে পারে। বলা হচ্ছে কোরে কারা ওসেওয়ানি নারিমাস মানে এখন থেকে আপনার সাহায্য কামনা করি। কিভাবে বলবে? কোরে কারা ও সেওয়ানি নারিমাস, এখন থেকে আপনার অনুগ্রহ কামনা করি। অথবা কোচিরাকোসো ইয়োরোশিকু, আমিও আপনার অনুগ্রহ বা সাহায্য কামনা করি। তো এভাবে আমাদের হচ্ছে মানে ভোকাবুলারি গুলো মুখস্থ করতে হবে। এবার আমরা কিছু গ্রামাটিক্যালে যদি আসি, যেমন আমরা পড়েছিলাম করে, সরে, আরে, এগুলা হচ্ছে এক একটা নাউন। করে, সরে, আরে নিজে সাবজেক্ট হিসেবে বাক্যে বসে। করে, সরে, আরে এরপরে সরাসরি ওয়া পার্টিকেল বসে। করে, সরে, আরে শুধু বস্তু নির্দেশ করার জন্য ব্যবহার করা হয়। যেমন কোরেবা জিশোদেশ অর্থ হচ্ছে এটি একটি অভিধান। সোরেবা মেইশিদেশ সেটি একটি ভিজিটিং কার্ড। আরেবা এমপিৎসুদেশ ওইটি একটি পেন্সিল। নাম্বার টু, বলা হচ্ছে কোন, সোনো, আনো এগুলা এর পরে সব সময় একটা নাউন বসবে। করে সরে আরের পর কোনো নাউন বসে না, সরাসরি ওয়া পার্টিকেল বসে। কিন্তু কোন সোনো আনো এগুলার পরে সব সময় একটা নাউন বসবে। কোন সোনো আনো এগুলা বাক্যের বিষয় সাবজেক্ট হিসেবে ব্যবহার করা যায় এবং এগুলা জড়বস্তু ও প্রাণী উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য বা বসে। যেমন কোনো হন, যেমন কোনো হন দেখেন, বা বাতাসিনো দেশ। দেখেন কোনোর পরে এখানে ডাইরেক্ট হন নামে একটা শব্দ বসছে, এটাই হচ্ছে নাউন। তারপরে সাবজেক্ট পার্টিকেল ওয়া বসছে, তারপর ওয়াতাশিনো দেশ বসছে, মানে এই বইটা আমার। এরপর সোনো খাবান, দেখেন কাবানও একটা আলাদা সব নাউন, সোনোর পরে বসছে, তারপর ওয়া পার্টিকেল বসছে। আর প্রশ্ন করা হয়েছে সোনো খাবান ওয়া দারেনো দেশকা, ওই ব্যাগটি কার? আবার আনো ইনু, দেখেন ইনু একটা নাউন, আনোর পর ইনু বসছে। আনো ইনু ওয়া ইয়ামাদা সান নো দেস, ওই কুকুরটি ইয়ামাদা সানের। তো এভাবে করে সরে আরের পর দেখেন কোনো নাউন নাই, আর কোন সোনা আনোর পর দেখেন এখানে নাউন আছে। বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝছি।
এবার আমরা আরেকটা জিনিস পড়বো, সেটা হচ্ছে সোদেস এবং সোজারিমাসেন। কথোপকথনে হ্যাঁ, তাই এবং না, তা নয় বোঝাতে ব্যবহার করা হয়। এগুলা খুব সাধারণ বা বিনয়ের সাথে উত্তর দেওয়ার জন্য ব্যবহার করা হয়। যেমন কেউ একজন প্রশ্ন করলো, সোরেবা টেলিফোন কার্ড দেসু কা, এটি কি টেলিফোন কার্ড? তো তখন যেহেতু নাউন দিয়ে প্রশ্ন করছে যে এটি কি টেলিফোন কার্ড, যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে হয় সৌদেস, হ্যাঁ তাই। যদি উত্তর হয় না বোধক, ইয়ে সৌজা আরিমাসেন, না তুমি যেটা বলছো তা নয়, বা ইয়ে চিগাইমাস বলতে পারতেন আপনি। এখানে সোরেবা আনাতা নো পেন দেসু কা, এটি কি আপনার কলম? তা আপনার যদি উত্তর হয় হ্যাঁ বোধক, তাহলে আপনি বলবেন হাই সৌ দেসু, হ্যাঁ তাই। উত্তর যদি হয় না বোধক, ইয়ে সৌজা আরিমাসেন, না তুমি যেটা বলছো তা নয়, অথবা ইয়ে চিগাইমাস, না ভুল। এভাবে আমরা সৌদেস সৌজা আরিমাসেন ব্যবহার করতে পারি। এটুকু ক্লিয়ার?
হ্যাঁ।
ওকে, এরপর আমরা আসি নাম্বার চার, সৌদেসকা, কথোপকথনে তাই নাকি বা আচ্ছা তাই বুঝি বুঝাতে ব্যবহার করা হয়। এটি শ্রোতা যে শুনতেছে তার পক্ষ থেকে শোনা তথ্যের প্রতি বিনয়ী প্রতিক্রিয়া জানাতে ব্যবহৃত হয়। কেউ একজন বলল যে কোনো কাসা আনাতা নো দেসু কা, এই ছাতাটা কি আপনার? তো বলতেছে ইয়ে চিগাইমাসু, না ভুল, রাজিয়া সান নো দেসু, এটি রাজিয়া সানের। তো তখন এসান বলতেছে সৌ দেসু কা, তাই নাকি? সোরে নারা রাজিয়া সান নি ওয়াতাশিমাস, সেই ক্ষেত্রে আচ্ছা এটা আমরা নাই বলি, হ্যাঁ, তার মানে সৌ দেসু কা, তাই নাকি? ওকে, ক্লিয়ার। তার মানে একজন মানুষ জিজ্ঞেস করলো এই ছাতাটা কি আপনার? তো তখন বললো ইয়ে চিগাইমাস, না ভুল, রাজিয়া সান নো দেস, রাজিয়া সানের। তো তখন বলা হলো সৌ দেসু কা, তাই নাকি? ওকে, এরপর আরেকটা বাক্য বলা হচ্ছে আরে ওয়া দারে নো বাগ্গু দেসু কা, ওটা কার ব্যাগ? তো পড়া হচ্ছে আলী সান নো বাগ্গু দেস, ওইটা আলী সাহেব, আলী সাহেবের ব্যাগ। তো এ সৌ দেসু কা, তাই নাকি? এই যে তাই নাকি, ও তাই বুঝি, এগুলা হচ্ছে সৌ দেশকা। আরিসা ওয়া দোকো দেশকা, আরি সাহেব কোথায়? তো এখন এই যে সৌ দেশকা, মূলত আমি একটা তথ্য জানতাম না, সেই তথ্য জানলাম, তখন আমরা এই এক্সপ্রেশনটা দিই, তাই নাকি? ও আচ্ছা তাই। তো এভাবে আমাদের হচ্ছে গ্রামাটিক্যাল গুলো বুঝতে হবে। গ্রামাটিক্যাল কি খুব কঠিন লাগলো?
না।
ওকে, এইটুকুর ভিতরে বুঝি না এরকম কিছু আছে?
না না, সমস্যা।
ওকে, তাহলে আগামী ক্লাসে যেটা থাকবে, এক আর দুই অধ্যায়ের উপরে আমি আপনাদেরকে রিডিং পড়তে দিব। হয়তো বা পাঁচ লাইনের বা ছয় লাইনের একটা রিডিং থাকবে, সেটা পড়ে আমাকে হইতেছে শোনাতে হবে। ওকে,
আচ্ছা।
তো আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ক্লাসটাতে। হ্যাঁ।
আচ্ছা।